বিবেচনা প্ৰতিনিধিত্ব কৰিব মাতা মাতা মানা আৰু বিবেচনা জনৰ অধিনায়ক বিশেষভাৱে জনোৱা যায় যে আপোনালোকৰ খেলুৱৈ অকল সাজু কৰি ৰাখক এইখন খেল শেষ হোৱাৰ লগে লগে আমি দুই মিনিটৰ ভিতৰতেই এইখন খেল আৰম্ভ কৰিছোঁ I don't do related video because if Alex can the দ্বিতীয় খেলখান অনুষ্ঠিত হব এক ফলে খেলব দিবাচরা তার প্রতিদ্বন্দ্বিতা করব মাতাভাঙা মাতাভাঙা ভার্সেস দিবাচরা উভয় দলের দলপতি বিশেষভাবে জানো যায় যে আপনার খেলোয়াড় অতি লৈ আহক আমি পাঁচ মিনিটের ভিতৰতেই খেলখন আরম্ভ করি Thank <laughs>